আমি অর্পণ বন্দ্যোপাধ্যায়, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে। আমি অর্পণ বন্দ্যোপাধ্যায়, আমার গলায় উপবীত রয়েছে পইতে। আমাকে SIR এর নোটিশ দেওয়া হবে কেন? আমার নাম খসড়া তালিকায় আছে। আমরা কি জানতাম, খসড়া তালিকায় নাম না উঠলে SIR এর নোটিশ, হিয়ারিং এর নোটিশ। যদি খসড়ায় আমাদের নাম না উঠতো তাহলে আমাদের বক্তব্য ছিল না। খসড়া তালিকায় আমাদের নাম উঠেছে ভাই, আমাদেরকে কেন দেয়া হলো নোটিশ? এর উত্তর দিতে হবে। আমি এবং আমরা যেখানে যেখানে আসন্ন বিধানসভা নির্বাচন, যে প্রার্থীর প্রচারে যাব, যে বিধানসভায় যাব, যে বুথে যাব, আমার হিয়ারিংয়ের নোটিশ আমার কাছে আছে। আমি সেই নোটিশ দেখিয়ে জিজ্ঞাসা করব সাধারণ মানুষকে, আমার গলার এই রুদ্রাক্ষের মালা, আমার উপবীত দেখিয়ে জিজ্ঞেস করব যে আমাকে রোহিঙ্গা বা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বলে মনে হয় কিনা। আমি আমার মননে চিন্তনে ধর্মনিরপেক্ষতার বার্তা পোষণ করি, কিন্তু যখন আমি দেখছি যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে নির্বাচন কমিশনকে কার্যত বাধ্য করা হয়েছে যে ধর্মীয় বিভাজন করে এই SIRটাকে কন্ডাক্ট করার জন্য, তা আমি bjp-র ভাষাতেই সাধারণ মানুষকে প্রশ্ন করব।